প্রচণ্ড রোদ পড়েছে, শরীরটা আর সইছে না। আজও অল্প ধানই পেলাম, সংসার কিভাবে চলবে জানি না। কি গো, কিছু খাবার টাবার থাকলে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে।
কি যে বলি মানুষটাকে, শুধু এতটুকুই ভাত আছে, আর কিচ্ছু নেই। বসো, আমি দিচ্ছি। তবে শোনো না, শুধু এখনকার ভাতটুকুই আছে, রাতের তো নেই, আর চালও নেই যে ভাত বসাবো।
হ্যাঁ, দেখি রাতে কি হয়।
যাই হোক, কি বলো, ভেবেছিলাম রাতে মনে হয় খেতে পারবো না, যদি না আমাদের পিসিমা এটুকু চাল না দিত।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমিও ভেবেছিলাম রাতে মনে হয় না খেয়েই থাকতে হবে। তবে ভালো হলো বলো, পিসিমা আমাদের প্রতি একটু দয়া করেছে। দেখতে হবে তো পিসিটা কার।
কে কে যেন দরজা ঠকঠক করল। না না, আমার কিন্তু ভয় করছে গো।
হ্যাঁ, তাই তো, দাঁড়াও আমি দেখছি।
হ্যাঁ, কে কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না। আর এত রাতেই বা আপনার কি চাই?
বাবা, আমি অনেক দূর থেকে এসেছি, সারাদিন কিচ্ছু খাইনি, তাই এই রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে দেখলাম ওই দূরে আলো জ্বলছে, যদি কিছু খাবার পাওয়া যায়।
এইদিকে আমাদেরই খাবার নেই, আর এইদিকে মানুষটা, কিভাবে না বলি, হায় ভগবান!
আসুন, আসুন ভিততে।
হ্যাঁ গো, মানুষটাকে তো আনলে, আমাদেরই তো খাবার নেই, ওনাকে কি খেতে দেব?
আমাদেরই খাবার থাকবে না এইটুকু খাবারে। অবশ্য এত রাতে এসেছে, দেখো কি করতে পারো।
হুম, দেখি কি করতে পারি। না হয় এইটুকুই খাবারই দেব, অন্তত মানুষটার খিদেটা মরুক।
আপনি বসুন, দেখে মনে হচ্ছে অনেক দিন ধরেই কিছুই খাননি, বসুন। আর
কিন্তু বাবা, আপনাদের ইতু খাবার নেই, এইটুকুই খাবার দেখতে পাচ্ছি। আমি খেলে তোমরা কি খাবে?
ও নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমরা খেয়েছি, পেট ভরে গেছে। নিন, আপনি খান।
নিন, খান। কোনো কিছু লাগলে বলবেন, যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব। মন ভরে খান, কোনো সংকোচ বোধ করবেন না।
বাবা, তোমাদের এই ঋণ কোনোদিন ভুলব না। খেয়ে বড়ই তৃপ্তি পেলাম। আমি আশীর্বাদ করছি, তোমাদের কোনো দিন ভাতের অভাব হবে না।
এই মানুষটা কোথায় গেল? আমার কিন্তু প্রচণ্ড ভয় করছে গো। এখনই তো আমাদের সামনে ছিল।
হ্যাঁ, তাই তো, সত্যি মানুষটা কোথায় গেল? এখনই তো আমাদের সামনে বসে খাবার খাচ্ছিল, হঠাৎ উধাও হয়ে গেল কি করে?
তাহলে কি ভগবান আমাদের দর্শন দিলেন? তাহলে বলো, জয় ভগবানের জয়, জয় জয় ঠাকুরের জয়।
জয় ভগবানের জয়, জয় ঠাকুরের জয়।
আরে, ওগুলো কি? ওমা, ওগুলো তো ভাত! এক ভাত সকাল সকাল কোথার থেকে এলো? আমি তো রাঁধিনি, তবে কে রাঁধল? ওগো, শুনছ? এদিকে এসো, দেখো কি হয়েছে।
আরে, চিৎকার করছো কেন? কি হয়েছে? আরে, এতগুলো ভাত কোথা থেকে এলো? নিশ্চয় তুমি রেঁধেছ।
না না, আমি রাঁধিনি। তাই তো তোমাকে ডাকলাম যে এতগুলো ভাত কথা থেকে এলো, নাকি কালকের মানুষটার আশীর্বাদে হয়েছে? তার মানে সেই মানুষটা?
হ্যাঁ গিন্নি, সেই মানুষটা। জয় ভগবানের জয়।
জয় ভগবানের জয়।